আসসালামু আলাইকুম গাইজ, আজকে আবার একটি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমাদের ভিডিওর টপিক gold creatine. এই creatine টা একজন kevine levrone নামে একজন অ্যাথলিটের, ওনার পার্সোনাল ব্র্যান্ডের creatine. এটি আমি গত দুই মাস যাবত ব্যবহার করছি। এটার ইফেক্ট, সাইড এফেক্ট সম্পর্কে আমরা আজকে এই ভিডিওতে ডিটেলসে কথা বলবো। এটা কারা নেবেন এবং কখন নেবেন। আমি তো দেড় মাস ধরে জিম করে আমি কি creatine নিতে পারবো? প্রথম গ্লাসে আমরা দিচ্ছি নর্মাল পানি। অনেকে বলে যে তেরো বছরের নিচে, পনেরো বছরের নিচে ছেলে মেয়েদের creatine নেওয়া উচিত না। আসলে কি এটা ট্রুথ না এটা একটা মিথ? এগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো gold creatine নিয়ে ইন ডিটেলস আরও কথা বলা যাক। ক্রিয়েটিনের গায়ে লেখা আছে যে দেড়শো থেকে আড়াইশো এম এল পানির ভিতর ওয়ান স্কুপ creatine নিয়ে মিক্স করে খেতে হবে। তো এটা হচ্ছে কি তিনশো গ্রামের একটি creatine. এটার বর্তমান বাজার মূল্য উনিশশো থেকে তেইশশো টাকার মতো। আপনারা যে যেই সেলারের কাছ থেকে নেবেন ওইভাবে বুঝে নেবেন। এক একজন এক এক প্রাইসে সেল করে, সবার কিনা দাম আর বিক্রির দাম সেম থাকে না। তো বুঝে শুনে আসল জিনিসটা নেবেন, ফেকটা নিয়ে বললেন না যে ভাই খারাপটা পড়ে গেছে, gold creatine ভালো না। এটা কি নামেই ফেমাস নাকি আসলেও কাজ করে? তো gold creatine আমার কাছে মনে হয় এই দামের ভিতর অনেক ভালো একটা creatine. বাট এটার কিছু খারাপ লাগার কারণও আছে। খারাপ লাগার কারণ বলতে এটা কিন্তু টেস্টলেস, এটা কিন্তু কোনো স্বাদ পাওয়া যায় না। পানির সাথে মিক্স করে খাইলে মনে হয় যে মানে কেমন জানি ভাই, মানে নর্মাল গরম পানি যেরকম হয় না খাইতে ওইরকম, মানে কোনো টেস্ট নেই। বর্তমান বাজারে টেস্টের দিক দিয়ে স্ট্রবেরি, ম্যাঙ্গো, চকলেট নানান ধরনের নানান টেস্টের creatine পাওয়া যায়। তো টেস্টের দিক দিয়ে বলতে গেলে এটা একটু পিছিয়ে থাকবে, বাট কাজের দিক দিয়ে না। কারণ যেগুলো টেস্ট creatine ওগুলোর দামও পঁচিশশো তিন হাজার টাকা। তো ওই হিসাব করতে গেলে যদি আপনারা একটু চিপ বাজেটের creatine, ভালো মানের creatine খুঁজতে চান, gold creatine একটা। তো gold creatine আসলেই ভাই কার্যকর। আমি গত দুই মাস ধরে নেওয়ার পর আমি আসলে রেজাল্ট বুঝতে পারছি এবং আমার বডিতে পার্থক্য বুঝতে পারছি যে creatine ইউজ করার আগে এবং creatine ইউজ করার পরে। তো এটি আমি কিনছিলাম, আমি আমার দামটা রিভিল করে দিই। এটা আমি কিনছিলাম মেবি দুই হাজার টাকা দিয়ে, দুই হাজার টাকা দিয়ে কিনছিলাম। ডেলিভারি চার্জ সহ বাইশশো সামথিং কাছাকাছি পড়ে গেছিলো বাইশশো। তো এটা আমার কাছে একটু ভ্যালু ফর মানি মনে হয়েছে দেখে এটা নিয়ে আমি একটা রিভিউ ভিডিও তৈরি করতেছি। তো আপনারা চাইলে নিতে পারেন। এটা একটা তিনশো গ্রামের creatine. এটা হচ্ছে আপনার সিক্সটি সেভিংস। এটার গায়ে লেখা আছে কই, এই যে এখানে লেখাই আছে সিক্সটি সেভিংস, মানে এটার ভিতর আপনি এটার ভিতরে যে চামচটা থাকে সেটা দিয়ে যদি আপনি খান তাহলে হচ্ছে গিয়া ষাট দিন খাইতে পারবেন, মানে একটা না দুই মাস। তো এর আগেও আমি একটা gold creatine ব্যবহার করছি, তো এটা আমার সেকেন্ড gold creatine. তো এটার ভিতরে এই যে এরকম একটা চামচ দিয়ে দেওয়া থাকে, যেটার মাধ্যমে আপনার রেগুলার এক চামচ করে খাইতে পারেন। এবং এটা এক একটা হচ্ছে গিয়ে পাঁচ গ্রামের স্কুপ। এটা এক, এটার ভিতরে পাঁচ গ্রাম creatine ধরে।
আপনারা এখানটায় দেখেন, এখানটায় দেখেন সিক্সটি সেভিংস লেখা আছে এবং এটার গায়ে এখানে লেখা আছে তিনশো গ্রাম। তো এই তিনশো গ্রাম creatine আপনার ষাট দিন যাবে দুই হাজার টাকা। বর্তমানে বাজারে চলা একটি ভাইরাল প্রোডাক্ট হলো gold creatine. এটা নিয়ে অনেক জায়গায় অনেকে অনেক অ্যাথলিট ব্যবহার করে, অনেক জিমে সেল করে। Ninety nine point nine percent supplement স্টোরে গোল্ড ক্রিয়েটিনটা পাওয়া যায়। এটা আমাদের বাংলাদেশে অনেক ফেমাস একটা creatine ব্র্যান্ড, তো আপনারাও চাইলে নিতে পারেন। আর creatine কি এই বিষয়ে তো আমার একটা ডিটেলস ভিডিও আছে, এর আগে একটা ডিটেলস ভিডিও পাবলিশ করছি, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন যে creatine কি, কারা নেবেন, কখন নেবেন। আর একটা জিনিস এই ভিডিওতে ক্লিয়ার করি, আমি সব জায়গায় বলতে শুনি যে ভাইয়া creatine নিলে হেয়ার লস হয়, কিডনি ড্যামেজ হয়। আপনাদের হাতে তো ভাইয়া মোবাইল ফোন আছে, আপনাদের হাতে মোবাইল যেহেতু আছে, আমার ভিডিও যেহেতু দেখতে পারতেছেন, আপনারা আরও পাঁচটা ইউটিউবের ভিডিও দেখতে পারবেন। কোথাও ভাইয়া কেউ বললে নেই আজ পর্যন্ত যে গোল্ড ক্রে মানে gold creatine না, মানে কোনো ধরনের কোনো ক্রিয়েটিনে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট থাকে। এগুলা ভাইয়া অনেক বড় বড় কোম্পানির থেকে আসে, তো এগুলো সাইড এফেক্ট থাকার প্রশ্নই ওঠে না। আর একটা কোশ্চেন আমাকে আগের ভিডিওতে একজন করছিল, ভিডিওটা দেখে এসে, যে creatine কারা নিবে। এখন সে বলছিল যে ভাই আমি তো দেড় মাস ধরে জিম করি, আমি কি creatine নিতে পারবো? দেড় মাস না, আপনি দেড় সপ্তাহ ধরে জিম করেন, আপনি দেড় সপ্তাহ জিম করার পরেও আপনি creatine নিতে পারবেন। আপনি দেড় সপ্তাহ ধরে করেন আর দশ বছর ধরে করেন, আপনার জন্য creatine সেফ। আর ইভেন ইভেন আমি আগের ভিডিওতে বলছিলাম যে যে কোনো ধরনের স্পোর্টস ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকলে আপনি creatine নিতে পারেন। আর ক্রিয়েটিনের কিন্তু কোনো বয়স সীমা নেই। এটা তো প্রথম গ্লাসে আমরা দিচ্ছি নর্মাল পানি, বেশি না। দ্বিতীয় গ্লাসে দিব হচ্ছে গিয়ে আমরা ঠান্ডা পানি, এনাফ। এবং তিন নম্বর গ্লাসে দিব হচ্ছে গিয়া গরম পানি। তো তিন ধরনের পানি নেওয়া আমাদের শেষ। তো ঠান্ডা, গরম, নর্মাল। creatine নিব ফার্স্টে, এক স্কুপ, এক স্কুপ, এখানে এক স্কুপ।
তো তিনটাকে মিক্স করে দেখি কোনটা কেমন রিয়াকশন আসে। এটা হচ্ছে নর্মাল পানিরটা, ঠান্ডা পানি, গরম পানি। এবার কিছুক্ষণ ওয়েট করা দেখা যাক যে কোনটার রিয়াকশন কীরকম আসে। তো একটুক্ষণ পরে দেখা যাচ্ছে যে নর্মাল পানিতে অল্প কিছুটা creatine নিচে জমা হয়েছে, যেটা ক্রিয়েটিনের মূল পরিচয় বহন করে যে এটা অরিজিনাল কি ফেক, এটা এখানেই পরিচয় বহন করতেছে। ঠান্ডা পানিতে অনেকটা বেশি পরিমাণে জমছে এবং গরম পানিতে দেখা যাচ্ছে সব থেকে কম জমছে এবং এটা অনেক বেশি ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে। তো একটু ফোনটা হাতে নিয়ে ক্লোজ শ্যুট থেকে আপনাদের একটু দেখাই। ফোনটা হাতে নিয়ে অনেক ক্লোজ একটা শ্যুট নিয়ে দেখাচ্ছি তিনটা গ্লাসই। ফার্স্ট আমরা নর্মাল গ্লাসটাকে দেখাই। এটা হচ্ছে আমাদের নর্মাল ওয়াটারটা, যেটা খুব কম পরিমাণে এবং নর্মালি যতটুকু তলানি পড়ার কথা একটা creatine ওইটুকু পরিমাণে তলানি জমছে। এবং এটা নিচে যদি দেখতে চান, এই যে এটা হচ্ছে গিয়ে বর্তমান কন্ডিশন, এটা হচ্ছে গিয়ে নর্মালটা, এটা হচ্ছে গিয়ে ঠান্ডা পানিরটা, যেটাতে অনেক বেশি পরিমাণে creatine নিচে জমা হয়েছে। এবং এটা হচ্ছে গিয়ে আমাদের গরম পানিরটা, যেটা অনেক বেশি ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে এবং এটা থেকে সব থেকে কম পরিমাণে creatine নিচে জমা হয়েছে। তো ভাই আপনারা দেখতেই পেলেন যে নর্মালটায় কিছু পরিমাণে তলানি জমছে, যেটা স্বাভাবিক। ঠান্ডাটা অনেক বেশি তলানি জমছে, অনেকটা creatine নিচে জমে গেছে এবং গরম পানিতে খুব কম পরিমাণে জমছে, যেটা অনেক ভালো একটা দিক বলা যায়। এটা খুব কম পরিমাণে জমছে, দেখেন এটা যদি নাড়াও দিই তাও খুব কম পরিমাণে, বাট এইগুলোর তুলনায় কিন্তু এটা অনেক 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 কম তলানি জমছে। স্পেশালি এই দুইটার তুলনায় এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার মনে হচ্ছে। ভাইবেন না creatine কম দিচ্ছে, এটা কিন্তু creatine আমরা তুলনামূলক একটু বেশি দিচ্ছিলাম, যখন দিচ্ছিলাম তখন দেখতে পারবেন ভিডিওতে। তো এগুলোকে এখন সাইডে রেখা বাকিটা কথা বলা যাক। তো এগুলো আমরা সাইডে রেখে দিই। অনেকে বলে যে বাচ্চারা নিতে পারবে না, তেরো বছরের নিচে, পনেরো বছরের নিচে, এরকম কিন্তু কোনো কথা নেই। যে কোনো অ্যাথলিট, যে কোনো এজের যে কেউ creatine নিতে পারে ভাইয়া।